অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ঐতিহাসিক যুগান্তকারী সুখবর দিয়েছেন। জনগণের প্রত্যাশা পূরণ হবেই, আমাদের স্বপ্ন পূরণ হবেই। দর্শক, আমরা জোরালোভাবে যে তৎপরতা চালাচ্ছি, কাজ করছি, কথা বলে যাচ্ছি, আমাদের মৌলিক প্রশ্নগুলোর সুনির্দিষ্ট সমাধান জনগণের পক্ষে ডক্টর ইউনূসের ভাষণ থেকে পেয়েছি। আপনাদেরকে এটা উপলব্ধি করতে হবে। বিএনপি সহ আরো যারা নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, নির্বাচন নির্বাচন, এগুলো কাজ হচ্ছে না। জনগণ যেটা চায় রাষ্ট্র সংস্কার, সেটাই হতে যাচ্ছে। শিক্ষার্থী জনতার যে প্রত্যাশা রাষ্ট্র সংস্কার, সেটাই হতে যাচ্ছে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে বিএনপি বা ক্ষমতার জন্য বা ক্ষমতার হালুয়া রুটির জন্য পাগল দলগুলো মোটেও সন্তুষ্ট হতে পারবেন না। কিন্তু আমাদের এই সময়ে আমরা যারা অ্যাক্টিভিজম করি, আমাদের মৌলিক প্রশ্নটা কোন জায়গায়? আমাদের মৌলিক প্রশ্ন হচ্ছে সংস্কার না নির্বাচন। ডক্টর ইউনূস এটা ক্লারিফাই করেছেন যে আগে সংস্কার পরে নির্বাচন। প্রয়োজনে সংস্কারের জন্য নির্বাচন একটু দেরিও হতে পারে। আমরা এটাকে আমাদের জন্য যুগান্তকারী সুখবর হিসেবে মার্ক করতে চাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর সাথে এই মুহূর্তে আমাদের বিরোধের জায়গা এটাই, সংস্কার নাকি নির্বাচন। বিএনপি বলছে কিসের সংস্কার, নির্বাচন। কিন্তু না, সংস্কারের জন্য নির্বাচন প্রয়োজনে লেট হবে। তবে হ্যাঁ, নির্বাচন হবে, কিন্তু সংস্কার করবেই। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম তার ভাষণে সংস্কারের উপর সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। এত গুরুত্ব সংস্কারের উপর ডক্টর ইউনূস আগের কোনো ভাষণও দেননি। আমরা আশ্বস্ত, আমরা ডক্টর ইউনূসের পাশে আছি। আমাদের যে নতুন সংবিধানের স্বপ্ন, সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন, একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ সে আগের বাংলাদেশ থাকবে না, যে বাংলাদেশ হবে ইউরোপ আমেরিকার মতো, সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়ার মতো, জাপানের মতো। আমার মনে হয় সে বাংলাদেশ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হবে ইনশাআল্লাহ। আমরা সেটা প্রত্যাশা করতে পারি স্যারের এই ভাষণ থেকে। দর্শক, শুধু এটা নয়, আর কয়েকটা দিক আলাদা আলোচনার দাবি রাখে। শিক্ষার্থী জনতা এবং বিএনপির সাথে মৌলিক যে পার্থক্য, বিপ্লব না অভ্যুত্থান, এই দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। বিএনপি এটাকে বিপ্লব বলতে রাজি নয়, কিন্তু ডক্টর ইউনূস, জামাত, শিক্ষার্থী জনতা এরা কিন্তু এটাকে বিপ্লব বলছেন, অভ্যুত্থান নয়। দ্বিতীয় স্বাধীনতা বলল খেপে যান বিএনপি নেতারা, বৃদ্ধ নেতারা, কিন্তু এটা দ্বিতীয় স্বাধীনতা এবং ডক্টর ইউনূস এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন।
এর মানে ডক্টর ইউনূস জনগণের প্রতি কমিটমেন্ট রাখেন। রাজনৈতিক দলগুলোর চোখ রাঙানোতে ডক্টর ইউনূস ভয় পান না। তার বার্তা থেকে স্পষ্ট, তার বক্তব্যের মধ্যে কঠোরতাও ছিল। এর মানে রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতা আসে এবং তাদের চাঁদাবাজি ভাগ বাটোয়ারার জন্য পাগল হয়ে যায়, বাড়াবাড়ি করে, আমি বলবো তাদের নিজেদের জন্য তারা জরুরি অবস্থা ডেকে আনবে। এই জন্য আসুন আমরা সবাই ডক্টর ইউনূসকে সহযোগিতা করি। প্রথম আলো শিরোনাম করেছে এভাবে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা, অত্যাবশ্যকীয় সংস্কার শেষে নির্বাচন, সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করাও যেতে পারে। এই পয়েন্টটা is very important. এর মানে সংস্কারের উপর কিছু নেই, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য জনগণ বিপ্লব ঘটায়নি, সংস্কারের জন্য। বিপ্লব মানেই হচ্ছে আগের সব বন্দোবস্ত জনগণ লাথি মেরে ফেলে দিয়েছে। অতএব it's very significant. কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠিত হবে। দ্রব্যমূল্য এই পয়েন্টটাও গুরুত্বপূর্ণ। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠিত হবে, it means নির্বাচন কমিশন গঠিত হবে, হয়তোবা ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করবে, নির্বাচন আসন সংক্রান্ত বিন্যাস বা কিছু কাজ শুরু করবে, যেটা নির্বাচনের পূর্বের তৎপরতা। এর মধ্যেই জানুয়ারিতে ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে যাবে, 6 মাস 1 বছর চলবে। তারপর স্থানীয় সরকার নির্বাচন হবে। রাজনৈতিক দলগুলোকে নির্বাচন নিয়ে কোনো না কোনোভাবে ব্যস্ত রাখবে। এটা ডক্টর ইউনূসের বক্তব্য থেকে বোঝা যায় যে সরকার সংস্কার করবে, নির্বাচন করবে, তবে জাতীয় নির্বাচন is two late. দ্রব্যমূল্য নিয়ে সরকারের কোনো লুকোছাপা নেই। হ্যাঁ, এই দ্রব্যমূল্য নিয়ে যদি আরো সুন্দরভাবে ক্ষমা চাইতেন যে না, আমরা এটা জনগণের জন্য যেটা জরুরি সেটা করতে পারছি না, আরো ভালো হতো। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের ব্যর্থতা স্বীকার করতে হবে, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তবে প্রথমে ভর্তুকি দিয়ে গরিব মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা আমরা সরকারের সমালোচনা করেই যাব। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে, এটা প্রশ্ন আছে। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার কোনো কার্যকর উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্বশীলরা যেটা জানিয়েছেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলের সহায়তা নেওয়া হচ্ছে, রেড নোটিশ অমুক তমুক, এগুলো সব হাবিজাবি কথা। রেড নোটিশ কোনো ওয়ারেন্ট না, রেড নোটিশ জারি করে কাউকে ফিরিয়ে আনা যায় না। আর দু একজন অপরাধী ফিরিয়ে আনা গেলেও শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যাবে না। আর রেড অ্যালার্ট জারি হবে কিনা শেখ হাসিনার ক্ষেত্রে, শেখ হাসিনার পক্ষের লোকজন সেটা বিরোধিতা করতে পারে, অনেক প্রক্রিয়া আছে, এত সহজ নয়। আর রেড নোটিশ বলে না, রেড অ্যালার্ট বলে না, এগুলোর জন্যে গ্রেপ্তার করতে বা ধরতে বা পাঠাতে সংশ্লিষ্ট দেশ বাধ্য নয়। যেমন ইন্টারপোল জিনিসটা একটা ভুয়া জিনিস, এগুলোর কোনো কার্যকারিতা নেই এই ধরনের ক্ষেত্রে, অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে আছে। অতএব শেখ হাসিনাকে ফেরত আনার পদ্ধতি ভারতের সাথে এক্সট্রাডিশন ট্রিটি আলোকে কথা বলা। ইন্টারপোলের ধোয়া যতদিন সরকার আমাদের দেখাবে ততদিন আমরা নিশ্চিত হব যে এটা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য কিছু না, এগুলো ভংসাম।
আহতদের বিষয়েও আমাদের তীব্র সমালোচনা আছে সরকারের প্রতি এবং আহতদের পক্ষ থেকে পলিটিসাইজেশনের অভিযোগ আছে। তারপর আহতদের বিষয়ে সরকারের মারাত্মক ব্যর্থতা, জাস্টিস ফর জুলাই বা নানা সংগঠন এগুলো নিয়ে কাজ করছে। এ বিষয়ে ডক্টর ইউনূস আরও জোরালোভাবে কিছু বলতে পারতেন। র্যাপিড অ্যাকশন প্রয়োজন, ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ নেওয়া হবে অমুকতম, এইসব বাংসং বাদ দিয়ে অ্যাট এনি কস্ট আহতদের সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের গণবিপ্লবের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচন রোডম্যাপ পাওয়া যাবে। তবে নির্বাচন, কোন নির্বাচনের রোডম্যাপ, স্থানীয় সরকার নাকি, সেটা পারবে। যদি নির্বাচনী রোডম্যাপ বলতে নর্মালি জাতীয় নির্বাচন বা ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে মিন করে। প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করে নির্বাচন আয়োজন করা হবে। তবে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। এই ট্রেন বলতে কিসের ট্রেন? মানে এটা ছাত্র সংসদ, স্থানীয় সরকার, এইভাবে ট্রেন চলতে থাকবে, এটা হয়তো মিন করেছেন। অবশ্য সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। This is very significant, ব্যাখ্যা করেছি। এবং সংস্কার is top priority, আমরা এটাই চেয়েছিলাম। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে রোববার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথাগুলো বলেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ২৪। এই ভাষণ দীর্ঘ ভাষণ, সব বিষয় আমরা টাচ করব না, মৌলিক পয়েন্টগুলো টাচ করা হয়ে গিয়েছে। তবে এই সরকারের সফলতার দিকগুলো ডক্টর ইউনূস তুলে ধরেছেন। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন স্টেশন কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। এখানে একটা বার্তা আছে রাজনৈতিক দলগুলোর জন্য। রাজনৈতিক দলগুলো যদি ছাড় না দেওয়ার মানসিকতা থাকে, তারা যদি ঐক্যমত হতে না পারে, তারা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করে, প্রত্যেকে নিজের অবস্থানে অনড় থাকে, যেমন পিআর সিস্টেম নিয়ে যদি বিএনপি অনড় থাকে, বাড়াবাড়ি করে, শেষ পরিণতি বিএনপির জন্য ক্ষমতার পথ আরো দীর্ঘ হতে পারে। অতএব রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে তাদের কপালে কি আছে, ভালো হয়ে যান। ভাষণের শুরুতে মুক্তিযুদ্ধে লাখ লাখ শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সব শহীদকে সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা জানান। তো এখানে ৭১-এর মুক্তিযুদ্ধ এবং ২৪-এর মুক্তিযুদ্ধ, এই দুইটাকেই ডক্টর ইউনূস প্রায় সমানভাবেই দেখেছেন। একই সঙ্গে স্মরণ করেন ফেসিবাদী শক্তির বিরুদ্ধে যারা লড়াই করে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখের দৃষ্টি হারিয়েছেন। আমাদের কাছে ২৪ আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ ৭১ তো আমরা দেখিনি, আর ৭১ সেটেলড ইস্যু, ৭১ নিয়ে কোনো বিতর্ক নেই, সবাই আমরা মেনে নিয়েছি।
যারা 9 দফা এক দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়ে 9 দফাকে স্পেশাল অ্যাপ্রিসিয়েট করেছেন। আর 9 দফাটা কিন্তু শিবিরের আবিষ্কার, অতএব ঢাবি শিবিরের ক্রেডিট পায়। প্রথম 100 দিন অতিক্রম করার কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, এত কঠিন পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ ও প্রশাসন এই সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতি সৃষ্টি হয়। স্বৈর শাসনে বিপর্যস্ত এই দেশকে সবাই মিলে পুনর্গঠন করতে হচ্ছে। শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে আলাদা আলোচনা করেছেন, সেটা তো বলেছি যে। আর এখানে ইম্পর্টেন্ট একটা বিষয়, শেখ হাসিনা শুধু এই জুলাই বিপ্লবে যারা আহত নিহত হয়েছে তাদের বিচার করবেন সেটা নয়, গত 15 বছরের সব গুম হত্যাকাণ্ডের বিচার করবেন। প্রতি শহীদ পরিবারকে 30 লাখ টাকা দেওয়া হচ্ছে, খুব দ্রুত দিয়ে দেন, এটা নিয়ে লেট করা যাবে না। অনেকে আছে খুব গরিব, খুব কষ্টে আছে, শহীদ পরিবারকে 30 লক্ষ টাকা এক মাসের মধ্যে দিয়ে দেন। দ্রব্যমূল্য নিয়ে লোকছাপা নেই, এটা আরো বেশি ক্ষমা চাইতে হবে, স্পষ্ট করতে হবে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনের সুপারিশ আসবে, এর মানে অপ্রয়োজনীয় কোনো লেট এই সরকার করবে না। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠিত হতে যাচ্ছে, কোনো না কোনো নির্বাচন বা হালনাগাদ ভোটার তালিকা এগুলো শুরু হয়ে যাবে। This is part of নির্বাচনী ট্রেন্ড। সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত মনে করি। বিএনপি তো এতে রাগে ক্ষোভে ফুসছে, সুযোগটা যেন হাতছাড়া না হয়, আমরা এই কথা বলে শেষ করতে চাই। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা 2 দিন পর চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগটা যেন কোনো রকম হাতছাড়া করে না দিই। এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দল, মত, নারী, পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন। রাইট। ডক্টর ইউনূসের বয়স তো এমনিতেই শেষ, তার জীবনের শেষ ইচ্ছা এটাই, বাংলাদেশটাকে সংস্কার করে দিয়ে যাওয়া। এতে তার মৃত্যু হলেও তিনি ঝুঁকি নেবেন। তিনি মাসে <clears throat> দিন মাসে নিয়োগ, পদোন্নতি, অধ্যাদেশ বা আইন প্রণয়ন সহ সরকার বিভিন্ন কার্যক্রমের সফলতার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, 100 দিনে আগে আর্থিক দিক থেকে আমরা যে লন্ডভন্ড অবস্থা থেকে যাত্রা শুরু করেছিলাম সেটা এখন অতীত ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। এই 100 দিনে অর্থনীতি সচল অবস্থানে চলে এসেছে, এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া করতে হয়। এবং সরকারকে ব্যর্থ করতে মহাপরিকল্পনা রয়েছে এবং ডক্টর ইউনূস না বললেও রাজনৈতিক দলগুলোরও অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য সরকারকে ব্যর্থ হিসেবে দেখাতে চায়। এই জন্য আমরা ডক্টর ইউনূস সরকারের পাশে আছি, থাকব। দর্শক, এই ভাষণ সত্যি ঐতিহাসিক, আমাদের প্রত্যাশা পূরণ হয়েছে। আগে সংস্কার করে নির্বাচন, আমরা আশ্বস্ত যে সংস্কার হবে।